আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সেই কামনায় আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে কথা বলবো অনেকের মুখ ফর্সা কিন্তু আপনার গলাটা কালো, কারণ আপনাদেরই অবহেলা। অবহেলা এই কারণেই বলতেছি, মুখে আপনারা অনেক সময় ক্লিন করেন, ক্রিম লাগান, কিন্তু গলা বাদ দিয়ে দেন। গলাটাই অবশ্যই মুখে যে সময় আপনি পরিচর্যা করবেন, পাশাপাশি ওটার সাথে সাথেই গলাটাই করবেন, তাহলে দেখবেন মুখ গলা এইটা একরকম হবে। গলা এবং ঘাড় যদি কালোই হয়ে যায়, মুখের সাথে নাই মিল থাকে, সেই ক্ষেত্রে আপনারা প্রতিদিন পরিষ্কার করে নেবেন। পাশাপাশি সপ্তাহে 2 থেকে 3 বার স্ক্রাবিং করবেন আলতোভাবে। এছাড়াও আপনারা সানস্ক্রিন অবশ্যই অবশ্যই ব্যবহার করে বাইরে যাবেন। দেখবেন আস্তে আস্তে আপনার মুখের মতন গলাটা ঘাড়টা একই রকম হয়ে গেছে ইনশাআল্লাহ। এছাড়াও যদি ঘাড়ের মধ্যে কালচে দাগ পড়ে যায় অথবা গলায় কালচে দাগ পড়ে থাকে, আলুর রসটা আপনি হালকাভাবে লাগাতে পারেন। আলুর রসটা লাগিয়ে আপনি একটু পানি দিয়ে ধুয়ে ফেলেন, এটা করতে পারেন। এছাড়া অ্যালোভেরা জেল দিয়ে ম্যাসেজ করতে পারেন। আরও পারেন আপনারা এই টক দইয়ের সাথে একটু অল্প কিছু লেবুর রস নিয়ে আপনি এটা মিক্সড করে 20 মিনিট লাগিয়ে রাখবেন। লাগানোর পরে একটু সুষম হালকা পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন, দারুণ একটা কাজ করবে। এছাড়া আরেকটা কাজ করতে পারবেন, লেবুর রসের সাথে হলুদ মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে পারেন। এটা আপনি লাগিয়ে একটা প্যাকের মতন লাগিয়ে রাখলেন, শুকানোর পরে ধুয়ে ফেললেন। এভাবে করলে দেখবেন আল্লাহর রহমতে আস্তে আস্তে আপনাদের মুখটা আগের জায়গায় হয়ে গেছে, মুখ এবং গলাটা, সরি গলা এবং মুখ দেখবেন আগের মতন হয়ে গেছে ইনশাল্লাহ। আর সবসময় মনে রাখবেন, মুখের যে সময় পরিচর্যা করবেন পাশাপাশি মনে এটা খেয়ালই রাখবেন গলাটাও যাতে করতে পারেন। মুখে ফেসওয়াশ লাগালে গলায়ও লাগাবেন, মুখে ময়শ্চারাইজার লাগালে গলায়ও চতুর্দিকে ময়শ্চারাইজিং লাগাবেন, মুখে সানব্লক মেখে বের হইলে গলায়ও সানব্লক লাগিয়ে বের হবেন। এভাবে একটু কষ্ট করে সবসময় এই পরিচর্যাটা করবেন, তাহলে দেখবেন আপনার মুখ গলা একই রকম আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সেই কামনায় আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে কথা বলবো অনেকের মুখ ফর্সা কিন্তু আপনার গলাটা কালো, কারণ আপনাদেরই অবহেলা। অবহেলা এই কারণেই বলতেছি, মুখে আপনারা অনেক সময় ক্লিন করেন, ক্রিম লাগান, কিন্তু গলা বাদ দিয়ে দেন। গলাটাই অবশ্যই মুখে যে সময় আপনি পরিচর্যা করবেন, পাশাপাশি ওটার সাথে সাথেই গলাটাই করবেন, তাহলে দেখবেন মুখ গলা এইটা একরকম হবে। গলা এবং ঘাড় যদি কালোই হয়ে যায়, মুখের সাথে নাই।